হাই গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে আমি বেসিক্যালি আছি পুঠিয়া রাজবাড়ী। তো এটা গত ভিডিওতে আমরা অনেক কিছু দেখছিলাম, পুঠিয়া রাজবাড়ির বিষয়ে অনেক কিছু জানছিলাম। তো আজকে আমরা দেখব বড় শিব মন্দির সহ চারতলা বিশিষ্ট যে হোলি উৎসবের যে মন্দির, আমাদের গতবারের মতো আজকেও আছে রনি, আছে আমার ভাগিনা সহ আমরা এই ট্রাভেলটা শুরু করছি।
ছিল ওই।
তো এখানে আপনাদের এই যা কিছু আমরা দেখবো সবকিছু আপনাদের দেখাবো, কোনোটাই স্কিপ করবো না, তাই মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটা আপনারাও দেখবেন। আর
তো পুঠিয়া রাজবাড়ির সামনাসামনি এটা আপনাদের চারতলা বিশিষ্ট যে হোলি উৎসবের যে মন্দিরটি ছিল আপনারা ওইটা দেখতে পারবেন। তো ওইটার পরে আপনাদের শুরুতেই আপনারা যখন পুঠিয়া বাজার থেকে যখন আপনার মন্দিরের দিকে আসবেন তখন এটা পড়বে, আর তারও আগে আপনাদের বড় শিব মন্দির পড়বে। তো আমরা উল্টা দিক থেকে শুরু করছি, তো আপনাদের একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকুন। তো এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন চোখের সামনে, এটা হচ্ছে আপনাদের ওই যে হোলি উৎসবের যে মন্দিরটি ছিল চারতলা বিশিষ্ট এই মন্দিরটি। তো এটাও কিন্তু এখনো আপনাদের আগের মতো পড়ে আছে, এটা কোনো আর মনে করেন যে এখানে কোনো পূজা উদযাপন কিংবা হোলি উৎসব হয় না। তো এখন আমরা চলে যাচ্ছি আপনাদের বড় শিব মন্দিরে। তো এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার সবথেকে বৃহত্তম একটি বড় শিবলিঙ্গর যে মন্দির, এটা বৈশিষ্ট্য। তো এখানে আপনাদের যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর মন্দিরটি, আপনাদের দেখাচ্ছি। চলুন আমরা ভিতরে পর্যন্ত চলে যাব, এখানে সবগুলো খুঁটিনাটিগুলো আমরা একে একে সবকিছু দেখে নিব, ঠিক আছে? ইতিহাস যিনারা এখানে পুরনো লোকজন আছেন তিনারাই জানে, কিন্তু আমরা সম্পূর্ণ এখানে মনে করেন যে নতুন মানুষ, আমরা এটার খুঁটিনাটি খুব একটা জানি না। কিন্তু হ্যাঁ, অনলাইনে যদি আপনি এসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন তাহলে এসবের ইতিহাস আপনারা রহরহ পেয়ে যাবেন। তো আমরা এখানে শুধু এই জায়গাগুলো দেখার জন্য আসছি, আপনাদের দেখাচ্ছি এই পর্যন্ত। আর আপনার যদি দয়া হয়ে থাকে, তো আপনার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। তো এটার জন্য আপনাকে যা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে রাখতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার মাস্ট be এগুলো করবেন। তো আমাদের এখানে এসে একটা ভালো লোকের সাথে দেখা হয়ে গেছিলো, তো ওনার সাথে একটু সাক্ষাৎকার নেব। ওনার সাথে সাক্ষাৎকার নিয়ে ওনার কাছে জানবো যে এই মন্দিরের কিছু ইতিহাস, অল্প কিছু, যে বেশি কিছু যতটুকু জানার প্রয়োজন থাকবে আমরা ততটুকু জানবো।
বর্তমানে এই মন্দিরটি গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অনুকূলে। আমি লিটন দাস, অ্যাটেন্ডেন্স, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, পুঠিয়া শিব মন্দির, পুঠিয়া, রাজশাহী। আর যে শিবলিঙ্গটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম শিবলিঙ্গ এবং পুরাটা কষ্টি পাথরের। এখানে নিয়মিত প্রতিদিন পূজা অর্চনা হয়ে থাকে সকাল সন্ধ্যায়, এবং বাৎসরিক দুইটি অনুষ্ঠান হয়। শ্রাবণ মাসের শেষ সোমবার, ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে হাজার হাজার ভক্তর ঢল নামে, এমনকি ইন্ডিয়া থেকে পর্যন্ত ভক্তরা এসে থাকে। বর্তমানে আমেরিকায় আছেন পাচানি রাজার নাতি উদয় ভাদুরী, সঞ্জয় কুমার এবং চারানি স্টেটের নাতনি গীতা দেবী, পান্না দেবী, রেণু দেবী। বর্তমানে ওনারা ল্যান্স রোড কলকাতায় আছেন, আর পাচানি রাজার নাতি বর্তমানে আমেরিকায় থাকেন। আমরা পাচানি রাজার আরও কিছু আছে, যেটা রানীর স্নান করত, পুঠিয়া প্যালেস, যেখানে বিচার কার্য হতো, বর্তমানে সেটি মিউজিয়াম হিসাবে পরিণত হয়েছে। আর পুঠিয়া বাজারের মধ্যে চারতলা বিশিষ্ট, আমরা একটু চলুন সামনের মন্দিরটি দেখব। এটা রথ মন্দির নামে পরিচিত। রথযাত্রার সময় 9 দিন রাধাকৃষ্ণের ভোগরাগ হতো। এখন বর্তমানে এই মন্দিরটি ব্যবহার করা হয় না, কিন্তু একই টাইমে করা, 1823 খ্রিস্টাব্দের মধ্যে এগুলো নির্মিত। এগুলো নির্মাণ করেন পুঠিয়া পাচানি রানী ভুবনময়ী দেবী। একসময় এটা উনি নির্মাণ করেছিলেন। এবং কালী মন্দিরের ধ্বংসবিশেষ আমরা একটু দেখব। এই মন্দিরটিও 71-এর দিকে বোম্বিং করা হয়েছিল এবং ভাঙচুর করা হয়েছে। বর্তমানে এখানে এখনো কালী পূজা হয়ে থাকে আর কি, কারণ এখানে তিনটি মন্দির, শিব মন্দির, কালী মন্দির, রথ মন্দির। পুঠিয়া বাজারের ভিতরে চারতলা বিশিষ্ট আমরা একটি মন্দির দেখতে পাচ্ছি, সেটা দোল মন্দির নামে পরিচিত। এই মন্দিরটি 1616 খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত। নির্মাণ করেন রাজা যোগেন্দ্র নারায়ণ রায়। এই মন্দিরে একসময় রাধাকৃষ্ণকে দোল দেওয়া হতো আর সবাই হোলি উৎসবে রং খেলতেন আর কি। সেই মন্দিরটি বর্তমানে ব্যবহার করা হয় না। আমাদের 17টি মন্দিরের মধ্যে দুইটি মন্দির চালু আছে, পুঠিয়া বড় শিব মন্দির, পুঠিয়া বড় পাচানি গোবিন্দ মন্দির। এই পাচানি গোবিন্দ মন্দিরে দুই বেলায় ভোগরাগ হয়ে থাকে। এখানে প্রতিদিনই দর্শনার্থীরা এবং ভক্তবৃন্দরা এসে থাকেন। ধন্যবাদ, নমস্কার।
তো উনি তো নিজ মুখে সবকিছু বলছে আপনাদের এই মন্দিরের কিছু ইতিহাস। তো এগুলো শুনে আপনাদের যা কিছু মনে হবে আপনারা একটু দেখে আসবেন, একটু ঘুরে আসবেন, আপনারও ভালো লাগবে, একটা নতুন জায়গা দেখা হবে। তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে নতুন কোনো এক জায়গার খোঁজে, নতুন কোনো এক জায়গাতে। ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করে থাকবেন, আপনাদের জন্য আমি অবশ্যই নিত্য নতুন কিছু আয়োজন করব, ওগুলো আপনাদের দেখার সুযোগ করে দিব, নিত্য নতুন অভিজ্ঞতার সামনে মুখোমুখি হব, আপনাদের সেগুলো দেখাবো। তো আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, একটু সাপোর্ট করতে পারেন আপনারা, একটু আমাদের সাপোর্ট করলে আমরা।